আসসালামু আলাইকুম, welcome national university. তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছিলে, তোমাদের এই ফলাফল প্রকাশের পর প্রথম মেধা তালিকার ভর্তি কার্যক্রম চলমান রয়েছে, কিন্তু তোমাদের এই তারিখের মধ্যে এই ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে, না হয় তোমাদেরকে নিয়ম মেনে তোমাদের কলেজ পরিবর্তন করতে হবে। এখন অনেকের মনে অনেকভাবে প্রশ্ন জাগতেছে এবং হতাশার ভিতরে তোমরা রয়েছো। অনেকে কলেজ বা সাবজেক্ট পেয়েছো যেটা তোমাদের মন মতন হয়নি, তাই স্বাভাবিকভাবে প্রশ্ন জাগছে যে এখন আমি কি করব, আসলে ভর্তি হব কিনা, নাকি অপেক্ষা করবো, আর অপেক্ষা করলেও আমি কেমন কলেজ পেতে পারি, আর কেমন কলেজ পেলে আমি কেমন সাবজেক্ট পেতে পারি, আসলে এখন তোমাদের কি করণীয়, এইটা কিন্তু খুবই চিন্তাদায়ক বিষয়। অথবা এই রিলিজ স্লিপে তোমরা কিভাবে কলেজ মাইগ্রেশন করবে, আসলে এই নিয়মটা তুমি যদি আমাদের এই ভিডিওটি দেখো তাহলে বুঝতে পারবে। তাই তোমরা সম্পূর্ণভাবে বিস্তারিত বুঝতে হলে এই ভিডিওটি সম্পূর্ণভাবে মনোযোগ দিয়ে দেখতে হবে। এক্ষেত্রে তোমাদের প্রথম মেরিট প্রকাশের পর তুমি জানতে পেরেছো যে তোমার কোন সাবজেক্টটা সেই কলেজে এসেছে। এখন তুমি কোনো কারণে হয়তো এই কলেজে পড়াশোনা করতে চাও না, কিন্তু তোমার টার্গেট ছিল যে যদি ইংরেজি অর্থনীতি আসে তাহলে আমি এই কলেজে পড়াশোনা করব, কিন্তু তোমার ভুলক্রমে বা কোনো কারণে তোমার ইংরেজি বা অর্থনীতি সাবজেক্ট আসেনি, ভুল কারণে তোমার ধরো মার্কেটিং সাবজেক্টটা চলে এসেছে। এখন তোমার ইচ্ছা ছিল এটা, কিন্তু তোমার অন্য একটা আসছে। এখন তুমি চাও যে আমি কলেজটা পরিবর্তন করি, কলেজটা পরিবর্তন করে পাঁচটা যে আমি রিলিজ স্লিপে আবেদন করতে পারবো কলেজ, সেই যে কোনো একটা কলেজে আমি ভর্তি হব। এক্ষেত্রে তোমাদের কলেজ পরিবর্তন করার নিয়ম হচ্ছে যে মেধা তালিকায় যে তুমি সাবজেক্টটা পেয়েছো প্রথম মেধা তালিকায়, সেই সাবজেক্টে সেই কলেজে ভর্তি না হয়ে অপেক্ষা করা। মানে এক কথায় বলতে যে তোমাদের এখানে যেই ভর্তি কনফার্মের কার্যক্রমগুলো চলতেছে সেই কার্যক্রমগুলো তুমি স্কিপ করবা, মানে এখানে তোমার কোনো প্রকারের কাজ নেই, তুমি শুধু অপেক্ষা করবা দ্বিতীয় মেরিটের জন্য। কারণ তুমি যদি এখানে ভুলবশত ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করো বা কোনো প্রকারের ফর্ম পূরণ করো, তাহলে কিন্তু তুমি সেক্ষেত্রে তুমি রিলিজ স্লিপে আবেদন করার সুযোগ থাকবে না এবং সেটা কিন্তু তুমি আর পারবে না। বিকল্প অপেক্ষা হচ্ছে যে তোমার দ্বিতীয় মেরিটের জন্য অপেক্ষা। তুমি যদি প্রথম মেধা তালিকায় ভর্তি না হও তাহলে তোমাদের এখানে দ্বিতীয় মেধা তালিকার জন্য অটোভুক্ত থাকবে, মানে তুমি অটো দ্বিতীয় মেধা তালিকার জন্য একটি আসনের জন্য বা রিলিজ স্লিপের জন্য সুযোগ থাকবে। এটা তোমাদের জন্য নতুন যে পাঁচটি কলেজের জন্য তোমার চান্সকৃত যে অপেক্ষা, তোমার যে একটা আবেদন, সেটা তুমি করতে পারবা। আর যদি ভর্তি হও তাহলে কিন্তু আর করতে পারবা না। এই যে তুমি প্রথম মেধা তালিকায় ভর্তি ক্যান্সেল করলা বা ভর্তি কনফার্ম করোনি, এখন তোমার কাজ হচ্ছে তুমি যদি দ্বিতীয় মেধা তালিকায় অন্য কোনো কলেজ বা অন্য কোনো সাবজেক্টে তোমার রিলিজ স্লিপের জন্য আবেদন করতে চাও, সেখানে তোমার কাজ হচ্ছে যে যদি তুমি দ্বিতীয় মেধা তালিকায় পছন্দ মতন কিছু না পাও, মানে তোমার এখানে কোনো প্রকারের সাবজেক্ট দেওয়া হবে না, কোনো প্রকারের কলেজ দেওয়া হবে না, এখন তোমাকে সরাসরি রিলিজ স্লিপের মাধ্যমে পাঁচটি কলেজে আবেদন করার সুযোগ দেওয়া হবে। তখন তুমি রিলিজ স্লিপের মাধ্যমে নতুনভাবে পাঁচটি কলেজে আবেদন করতে পারবে। সেটা তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট অথবা জাতীয় বিদ্যালয় তোমাদের সেই কলেজের ওয়েবসাইটে ঢুকে প্রবেশ করে তারপর তোমাদের এই পাঁচটি কলেজে আবেদন করতে হবে। রিলিজ স্লিপে পাঁচটি কলেজের আবেদনে তোমাদের যেই সাবধানতা বেছে নিতে হবে, মানে কারণ এখানে তোমাদের যেই কলেজে আবেদন আসন ফাঁকা থাকবে তুমি কিন্তু সেই কলেজেই পড়ার সুযোগ পাবে। মানে তুমি যে তোমার মন মতন সাবজেক্ট বা মন মতন কলেজ পাবে এটার কিন্তু নিশ্চয়তা নেই। বলে না যে প্রথমে যেটা পায় সেটা কিন্তু খুব ভালো হয়, পরবর্তীতে দ্বিতীয় তৃতীয়তে যে পায় তার কিন্তু কম দামের বা কম মানেরই কিন্তু সেই জিনিসগুলো হয়। এক্ষেত্রে তোমাদের মনে রাখতে হবে যে তুমি যে প্রথম মেধা তালিকায় সরকারি কলেজ মিস করে দ্বিতীয় মেধা তালিকা এবং তোমাদের এই রিলিজ স্লিপ পর্যন্ত তুমি এসেছো, এখন তোমাদের যে টার্গেট যে তুমি হয়তো ভালো কলেজ অথবা ভালো সাবজেক্ট পাবে, এটা কিন্তু তোমাদের ভুল ধারণা একদম। কারণ হচ্ছে যে তুমি প্রথম মেধা তালিকায় যে সাবজেক্ট পেয়েছো সেভাবে তুমি সাবজেক্ট নাও পেতে পারো এবং তুমি সেইভাবে কলেজ নাও পেতে পারো, অথবা তোমার যদি মার্ক ভালো হয় বা পজিশন ভালো হয় তাহলে তুমি ভালো সাবজেক্ট অথবা ভালো কলেজ পেতে পারো। কিন্তু প্রথম মেধা তালিকায় যে তুমি সাবজেক্ট পেয়েছো অথবা তুমি প্রথম মেধা তালিকায় যেই কলেজ পেয়েছো অন্তত তুমি সেই কলেজ তুমি পাবে না, কারণ সাবজেক্ট পেতে পারো যদি তোমার মার্ক বেশি থাকে। এবং তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে রিলিজ স্লিপ হচ্ছে একটি রিস্ক অপশন। সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো শিক্ষক অথবা অভিজ্ঞ বড় ভাইদের কাছ থেকে পরামর্শ নাও যে আমি কি করতে পারি। কারণ যদি তুমি রিলিজ স্লিপে তোমার পছন্দ কলেজ না আসে তাহলে তুমি কিন্তু প্রথম যে চান্স পেয়েছিলে সেটাও হারাবে। রিলিজ স্লিপে পাঁচটি কলেজ পাবে, সেটা সরকারি হবে কিনা বেসরকারি হবে সেটাও কিন্তু রিস্ক। আমি তোমাদেরকে জাস্ট সতর্ক করেছি। তারপরে তুমি যদি বলো যে না আমি কলেজ পরিবর্তন করতে চাই, তাহলে তোমার কাজ হচ্ছে যে প্রথম মেধা তালিকায় তুমি এখন যে সাবজেক্টটা পেয়েছো যেই কলেজে সেখানে ভর্তি না হয়ে দ্বিতীয় মেধা তালিকার জন্য অপেক্ষা করবে এবং দ্বিতীয় মেধা তালিকার জন্য তোমার অপেক্ষা করার পর তোমাদের রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করতে হবে। রিলিজ স্লিপে যখন আবেদন করা যাবে পাঁচটি কলেজে, তখন তুমি পাঁচটি কলেজে আবেদন করে যে কোনো একটি কলেজে যে কোনো একটা সাবজেক্টে ভর্তি হয়নি। সর্বশেষ কথা হচ্ছে তোমার ভবিষ্যৎ, তোমার পড়াশোনা এবং তুমি কি সিদ্ধান্ত নেবা সেটা তোমাদের চিন্তা ভাবনা করে নিতে হবে। এবং তোমরা যারা এই ভর্তি কার্যক্রম এবং মাইগ্রেশন সহ রিলিজ স্লিপের কার্যক্রমে কোনো প্রকার তথ্য না বুঝে থাকলে সরাসরি আমাদের ফেসবুক পেজ এবং কমেন্টে দেখো একটি টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা আমাদের নক করতে পারো, সেখানে তোমাদের আমরা সহায়তা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।